কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে বিশেষ একটি গল্প শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটু দেখে চলে গেলে কিন্তু বুঝতেই পারবেন না। চলুন, গল্পটি শুরু করি এখন।
আমার বোন ঢাকায় চাকরি করে। ব্যস্ততার কারণে প্রায়ই তার একমাত্র ছেলেকে আমার কাছে রেখে যায়। নাম রাইহান, বয়স 17। প্রথম দেখায় শান্ত, ভদ্র, সরল মনে হলেও তার চোখের গভীরে সবসময় অদ্ভুত এক অস্বস্তিকর রহস্য লুকানো থাকে। প্রথম সপ্তাহে আমি ভেবেছিলাম কিশোর বয়সে সবার আচরণ অদ্ভুত হয়, কিন্তু ধীরে ধীরে খেয়াল করলাম রাইহানের নীরবতা অস্বাভাবিক। প্রতিটি মুহূর্তে মনে হয় সে আমার চারপাশে অদৃশ্য চাপ তৈরি করে যাচ্ছে। আমি মুখে কিছু বলি না, শুধু ভেতরে ভেতরে অস্বস্তি বাড়তে থাকে। একদিন বিকেলে রান্নাঘরের দরজার আড়াল থেকে দেখলাম ও স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভান করলাম কিছু বুঝিনি, কিন্তু বুকের ভেতরে কাঁপন শুরু হয়ে গেল। নিঃশ্বাস ভারী হয়ে উঠল, অথচ চারপাশের বাতাস নিস্তব্ধ থেকে আমার কানকে আরও সংবেদনশীল করে তুলল। এরপর থেকে যেখানেই যাই, মনে হয় রাইহান আমাকে অনুসরণ করছে। বারান্দায় দাঁড়ালে অদৃশ্য চোখের দৃষ্টি আমার পিঠে এসে লাগে। আমি ঘুরে তাকাই না, শুধু ভেতরে চাপা আতঙ্ক জমে ওঠে, আর চারপাশের নীরবতা সেই আতঙ্ককে আরও স্পষ্ট করে তোলে। রাতের খাবারের টেবিলে মেয়েরা হাসাহাসি করলেও রাইহান চুপচাপ বসে থাকে। তার চোখের ভেতরে এক ধরনের গভীরতা খেলা করে। আমি চোখ ফিরিয়ে নিই, কিন্তু অনুভব করি সেই দৃষ্টির ভার আমাকে আচ্ছন্ন করছে। শোবার ঘরে আয়নার সামনে দাঁড়ালে মনে হয় পেছনে কেউ আছে। আমি ঘুরে তাকাই না, শুধু বুকের ভেতরে কাঁপন বেড়ে যায়। সেই অদৃশ্য চাপ আমাকে অসহায় করে তোলে। প্রতিটি পদক্ষেপে যেন ছায়ার মতো উপস্থিতি আমাকে অনুসরণ করে। সেদিন বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকার হয়ে গেল। আমি মোমবাতি খুঁজতে গিয়ে দেখি রাইহান আমার সামনে দাঁড়িয়ে আছে। কিছু বলে না, শুধু গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার নীরব চোখের ভাষা যেন আমার চারপাশে অদৃশ্য বেড়াজাল তৈরি করে। আমি স্থির হয়ে যাই। পরদিন সকালটা স্বাভাবিক ভান করলেও মনের ভেতরে অদ্ভুত ভয় জমেছিল। আমি নাস্তা বানাচ্ছিলাম, রাইহান তখনও চুপচাপ বসে তাকিয়ে আছে আমার দিকেই, যেন প্রতিটি কাজ, প্রতিটি নড়াচড়া তার চোখে বন্দি হয়ে যাচ্ছে। আমি এড়িয়ে যেতে পারছিলাম না। এক দুপুরে উঠোনে কাপড় শুকাতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম দূরে দাঁড়িয়ে রাইহান আমাকে দেখছে। আমি ভান করলাম ব্যস্ত আছি, কিন্তু বুকের ভেতরে ধড়ফড়ানি থামছিল না। প্রতিটি মুহূর্ত তার উপস্থিতি আমাকে আরও অস্বস্তিতে ফেলছিল। বাড়ির পরিবেশ ক্রমশ নিস্তব্ধ হয়ে উঠছিল, যেন দেয়ালগুলোও আমার গোপন ভয় শোনে। রাইহানের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি আমাকে চেপে ধরছিল। আমি কারো কাছে কিছু বলতে সাহস পাচ্ছিলাম না। রাতে ঘুম ভেঙে গেলে মনে হয় দরজার কাছে কেউ দাঁড়িয়ে আছে। আলো জ্বালালে কাউকে দেখা যায় না, তবু আমি অনুভব করি সেই নীরব চাপ আমার ভেতরে জমে যাচ্ছে।
এক সন্ধ্যায় বারান্দায় চুপচাপ বসেছিলাম, রাইহান এসে পাশে দাঁড়ালো। কিছু বলল না, শুধু বাতাস ভারী হয়ে গেল। আমি নীরব থেকে ভেতরে ভেতরে কাঁপতে থাকলাম, যেন কোনো অদৃশ্য ইঙ্গিত আমাকে ঘিরে ধরছে। আমার মনে হতে লাগলো, ঘরের প্রতিটি কোণে রাইহানের অদৃশ্য উপস্থিতি আছে। আমার হাঁটা চলা তার নজরে বন্দি। আমি পালাতে চাই, অথচ কোথাও যাওয়ার উপায় নেই। ধীরে ধীরে আমি বুঝতে পারছিলাম, এই পরিস্থিতি থেকে বের হওয়া সহজ নয়। কারণ আমি চাইলে বোনকে কিছু বলতে পারতাম, কিন্তু তাতে সম্পর্ক ভেঙে যেত। তাই নীরবে সব সহ্য করছিলাম। এক রাতে জানালার পাশে ছায়ামূর্তি দেখলাম। আমি ভেবেছিলাম হয়তো ভুল দেখছি, কিন্তু বুকের ভেতরে কাঁপন থামছিল না। রাইহানের চোখের ভাষা আমার মনে সেই ছবিকে আরও দৃঢ় করল। দিনের বেলাও মনে হয় ঘরের ভেতরে নিস্তব্ধ ছায়া নড়াচড়া করছে। আমি কাজ করতে গিয়ে বারবার থেমে যাই, কারণ মনে হয় অদৃশ্য কারো দৃষ্টি আমাকে পর্যবেক্ষণ করছে। রাইহানের এই অদ্ভুত নীরবতা আমাকে ভেতর থেকে মানসিকভাবে ক্লান্ত করে তুলছিল। প্রতিদিনই আমি অনুভব করছিলাম, নিজের ভেতরে ভয় আর দ্বিধার বেড়াজালে আটকে যাচ্ছি। আমি চাইতাম বোন দ্রুত এসে ছেলেকে নিয়ে যাক, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। তাই বাধ্য হয়ে চুপচাপ সেই অস্বস্তিকর পরিবেশের ভেতরে টিকে থাকতে হচ্ছিল। প্রতিটি দিন যেন নতুনভাবে চাপ সৃষ্টি করছিল। আমি মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম। তবুও বাইরের কারো কাছে প্রকাশ করিনি, কারণ বুঝতে পারছিলাম তারা বিষয়টা হালকাভাবে নেবে।
আমার বুকের ভিতর ভয় কাজ করলেও বাইরে কিছু প্রকাশ করি না, কারণ আমি জানি যদি কোনোভাবে সন্দেহ প্রকাশ করি তবে সম্পর্ক জটিল হয়ে যাবে। অথচ রায়হানের চোখের ভাষা ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে। একদিন বিকেলে বারান্দায় কাপড় শুকাতে গেলে পেছনে পায়ের শব্দ শুনে ঘুরে দেখি রায়হান দাঁড়িয়ে আছে। তার দৃষ্টিতে এমন এক অচেনা দৃঢ়তা যে আমি মুহূর্তের জন্য স্থবির হয়ে পড়ি। আমি স্বাভাবিক ভঙ্গিতে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? কিন্তু সে কোনো উত্তর দিল না, শুধু চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকল। আমি দ্রুত ঘরে ঢুকে পড়লাম এবং ভেতরে ভেতরে অস্বস্তি টের পেলাম। সেদিন রাতের খাবারের সময় সে আচমকা আমার হাত ছুঁয়ে দিল। আমি হেসে বিষয়টা এড়িয়ে গেলাম, কিন্তু ভেতরে একটা অদ্ভুত কাঁপন কাজ করছিল, যা আমি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। পরের দিন বিকেলে বোন ফোন করেছিল, বলল তার কাজের চাপ বেড়েছে, তাই রায়হানকে আমার কাছেই রাখতে হবে আরও কিছুদিন। শুনে আমি চুপ হয়ে গেলাম, কারণ ভেতরে ভেতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আমি জানতাম একদিকে দায়িত্ব, অন্যদিকে অদ্ভুত অস্বস্তি আমাকে ঘিরে ধরছে, যা আমি কাউকে বলতে পারছি না। নিজের ভেতরে সব লুকিয়ে রাখছি, যেন কোনো শব্দ উচ্চারণ করলে পুরো পৃথিবী শুনে ফেলবে। রাত যত গভীর হতে থাকে, আমার ঘুম তত উড়ে যায়। পাশের ঘরে রায়হান নিঃশব্দে ঘুরে বেড়ায়, মাঝে মাঝে আমার দরজার কাছে থেমে থাকে। আমি চুপচাপ শুয়ে থেকে সব শুনি, কিন্তু কিছু বলি না।
একদিন বৃষ্টির বিকেলে বিদ্যুৎ চলে যায়, চারপাশ অন্ধকার। আমি মোম জ্বালালাম। ঠিক সেই সময় হঠাৎ দেখি রায়হান দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখের দৃষ্টিতে এমন কিছু ছিল যা আমাকে স্তব্ধ করে দিল। আমি কেঁপে উঠলেও ভান করলাম কিছু হয়নি। চুপচাপ ঘরের ভেতর চলে এলাম, কিন্তু বুকের ভেতর ঢেউ খেলে গেল। এই অদ্ভুত পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় খুঁজে পেলাম না। রাতের অন্ধকারে যখন পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায়, তখন রায়হানের উপস্থিতি আরও তীব্র হয়ে ওঠে। মনে হয় সে চারপাশের বাতাসে মিলেমিশে আমাকে ঘিরে রেখেছে। আমি অস্থির হয়ে যাই। পরদিন সকালটা স্বাভাবিক মনে হলেও ভেতরে চাপা উত্তেজনা কাজ করছিল, কারণ আগের রাতের অস্বস্তি এখনও বুকের ভেতরে রয়ে গেছে। আমি রায়হানের চোখ এড়িয়ে চলার চেষ্টা করছিলাম। নাস্তা দিতে গিয়ে লক্ষ্য করলাম সে অস্বাভাবিকভাবে চুপচাপ বসে আছে, মাঝে মাঝে তাকাচ্ছে আমার দিকে। আমি চোখ নামিয়ে ফেললাম, যেন কিছু বুঝতে পারিনি, কিন্তু ভেতরে সব কিছু টের পাচ্ছিলাম। এরপর দুপুরে রান্নাঘরে ব্যস্ত ছিলাম। হঠাৎ পেছনে ছায়া পড়ে। আমি ঘুরে দেখি রায়হান নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আমি কিছুটা ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, কেন এভাবে আসলে? উত্তর দিল না। সে শুধু ধীর দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি কাপা গলায় বললাম, পড়াশোনায় মন দাও, অযথা ঘোরাঘুরি করো না। কথা বলেই আমি চুপ করে গেলাম, কারণ বুঝতে পারছিলাম পরিবেশ ক্রমেই জটিল হচ্ছে। বিকেলে পাশের বাড়ির আন্টি এলেন, কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে গেলেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ অন্য কারো উপস্থিতি থাকলে অদ্ভুত চাপ কিছুটা হলেও হালকা লাগে। কিন্তু রাত নামতেই আবার সেই চাপা নীরবতা ফিরে আসে। আমি শুয়ে আছি, অথচ টের পাচ্ছি দরজার ওপাশে কারো উপস্থিতি ভেসে বেড়াচ্ছে। আমি নিঃশ্বাস আটকে রাখলাম, যেন শব্দ না হয়। পরের দিন স্কুল ছুটি থাকায় রায়হান বাসায় ছিল। আমি ঘরের কাজ সারছিলাম। সে বারবার কোনো না কোনো অজুহাতে আমার আশেপাশে ঘুরছিল। আমি বোঝার ভান না করে কাজ চালিয়ে যাচ্ছিলাম। দুপুরে বিদ্যুৎ চলে গিয়ে চারপাশ গুমোট হয়ে ওঠে। আমি হঠাৎ লক্ষ্য করলাম রায়হান আবারও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আমি কঠিন গলায় বললাম, বারবার এভাবে কাছে এসো না, এতে আমি অস্বস্তি পাই। সে তখনও চুপ করে দাঁড়িয়ে থাকল, কোনো উত্তর দিল না। তার চোখের দৃষ্টি আরও গাঢ় হয়ে উঠল। আমি তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম, যেন কিছু বুঝিনি এমন ভান করলাম। আমার ভেতরে ভেতরে ভয় কাজ করলেও বাইরের কাছে কিছু প্রকাশ করতে পারলাম না, কারণ যদি বলি তবে হয়তো বোন বিশ্বাস করবে না। তাই নিজের মনেই দ্বন্দ্ব নিয়ে চলতে থাকলাম। পরদিন ভোরে ফজরের আজানের সময় ঘুম ভেঙে দেখি বারান্দায় দাঁড়িয়ে রায়হান আকাশের দিকে তাকিয়ে আছে। আমি কিছু বলিনি, শুধু চুপচাপ দাঁড়িয়ে থেকে তার আচরণ লক্ষ্য করছিলাম। মুহূর্তের জন্য মনে হলো সে অন্য এক জগতে হারিয়ে গেছে। তারপর ধীরে ধীরে আমার দিকে ফিরল। আমি তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম, যেন কিছু বুঝিনি এমন ভান করলাম।
সকালবেলায় বাজার করতে বেরোতে হবে বলে প্রস্তুতি নিচ্ছিলাম। তখন রায়হান বলল সেও যাবে। আমি নিরুপায় হয়ে রাজি হলাম, কারণ একা বাজারে যাওয়া আমার পক্ষে সহজ নয়। বাজারে গিয়ে লক্ষ্য করলাম সে অদ্ভুতভাবে চুপচাপ আমার পাশে হাঁটছে। অন্য ছেলেদের মতো কোনো দুষ্টুমি নেই, শুধু অস্বাভাবিক নীরবতা। আমি আরও অস্থির হয়ে পড়লাম। বাজার থেকে ফিরে এলাম ঘরে, কাজ করতে শুরু করলাম, কিন্তু ভেতরে অদ্ভুত অস্বস্তি যেন আমাকে গ্রাস করছে। মনে হচ্ছিল অচেনা এক ছায়া সবসময় পেছনে ঘুরছে। রাতে যখন সবাই ঘুমিয়ে গেছে, তখন বারান্দায় দিয়ে হঠাৎ শব্দ পেলাম। আমি দরজা খুলে দেখলাম রায়হান দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এত রাতে এখানে কেন? সে কোনো উত্তর দিল না, শুধু তাকিয়ে থাকল। আমি বিরক্ত হয়ে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু বুকের ভেতর কাঁপন থামছিল না। মনে হচ্ছিল ঘটনা আরেকদিকে মোড় নিচ্ছে।
পরের দিন সকালের নাশতায় অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। আমি ভান করছিলাম সব স্বাভাবিক, কিন্তু ভেতরে ভয় বাড়ছিল, কারণ বুঝতে পারছিলাম পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। রায়হান কোনো কথা বলছিল না, শুধু অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে যাচ্ছিল। আমি জোর করে অন্য প্রসঙ্গে কথা তুলছিলাম, কিন্তু সে চুপচাপ থেকে যাচ্ছিল, যেন কোনো গভীর ভাবনায় ডুবে আছে। আমি চেষ্টা করছিলাম সবকিছু এড়িয়ে যেতে, কিন্তু প্রতিটি মুহূর্তে অনুভব করছিলাম তার দৃষ্টি আমাকে ঘিরে রেখেছে। আমি যতই অস্বীকার করি, সত্যিটা ততই স্পষ্ট হয়ে উঠছিল। এক দুপুরে হঠাৎ বিদ্যুৎ চলে যায়, চারপাশ অন্ধকার হয়ে যায়। আমি রান্নাঘরে মোম খুঁজছিলাম। হঠাৎ পিছন থেকে রায়হানের উপস্থিতি টের পেলাম। আমি স্থির হয়ে গেলাম। সে ধীরে ধীরে কাছে আসছিল। আমি তাড়াতাড়ি পাশ কাটিয়ে বাইরে বেরিয়ে এলাম। কিছু না বলে কাজের অজুহাতে চলে গেলাম, কিন্তু বুকের ভেতরে প্রচণ্ড কাঁপন হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই নীরবতা টান এড়িয়ে যাওয়া সহজ হবে না, প্রতিদিন আরও জটিল হয়ে উঠছে। অথচ আমি কাউকে কিছু বলতে পারছি না, শুধু নিজেকে দমন করে যাচ্ছি। রাতের বেলা ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসছিল না, কারণ জানতাম দরজার ওপাশে হয়তো রায়হান দাঁড়িয়ে আছে। প্রতিবার টের পেতাম অদ্ভুত নিঃশ্বাস ভেসে আসছে। আমি চুপ করে শুয়ে থাকতাম, কিন্তু ভেতরে অস্থিরতা বেড়ে যেত। মনে হতো অদৃশ্য শক্তি আমাকে ঘিরে রেখেছে। আমি ভয়ে ভয়ে ভোরের আলো আসার অপেক্ষা করতাম। একদিন দুপুরে কাপড় শুকাতে গেলে দেখি রায়হান হঠাৎ পেছনে এসে দাঁড়ালো। আমি বললাম, বারবার এমন করো না, এতে আমি বিরক্ত হই। কিন্তু সে নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি জোরে ধমক দিলাম, কিন্তু সে চুপ করে সরে গেল। তবু তার চোখে এমন কিছু ছিল যা আমাকে কাঁপিয়ে দিল। আমি আবারও বুঝলাম এড়ানো সম্ভব হচ্ছে না। বিকেলে আমার বোন ফোন করেছিল। সে বলল অফিসের কাজে ব্যস্ত থাকবে, তাই রায়হানকে আমার কাছে আরও দিন রেখে দিতে হবে। আমি কিছু বলতে পারলাম না, শুধু হ্যাঁ বললাম। মনের ভেতর অদ্ভুত চাপ তৈরি হলো। আমি জানতাম দিন যত বাড়বে পরিস্থিতি তত জটিল হবে। অথচ আমার পক্ষে কিছুই করার নেই, শুধু মেনে নেওয়া ছাড়া উপায় নেই।
পরদিন সকালে স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু রায়হান গেল না। বলল শরীর ভালো লাগছে না। আমি কিছু বলতে পারলাম না, শুধু ওষুধ দিলাম, আর ভেতরে সন্দেহ বাড়ল। সারাদিন সে বাড়িতেই ছিল, মাঝে মাঝে আমার কাছে চলে আসছিল। আমি ভান করছিলাম স্বাভাবিক, কিন্তু ভেতরে ভয় আর দ্বিধা জমে উঠছিল। আমি কেবল নীরবতা আঁকড়ে ধরলাম। রাতে খাওয়ার সময়ও অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। আমি কিছু বলছিলাম না, সেও কোনো উত্তর দিচ্ছিল না। শুধু তার দৃষ্টিতে অদৃশ্য প্রশ্ন ভেসে বেড়াচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই খেলা দীর্ঘায়িত হবে, আর আমি যতই এড়িয়ে যাই তা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ছে। আমার ভেতরে অজানা অস্বস্তি জমে উঠছে। ভোরবেলায় ঘুম ভাঙতেই দেখি রায়হান আমার ঘরের দরজার সামনে বসে আছে। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, এখানে কেন? সে শুধু বলল, ঘুম আসছিল না তাই। আমি কিছু বললাম না, শুধু ভেতরে তীব্র কাঁপন হচ্ছিল। আমি জানতাম এটা স্বাভাবিক নয়, কিন্তু তবু চুপ করে গেলাম, কারণ কোনো ঝামেলা চাইছিলাম না। দিন যত গড়াচ্ছিল পরিবেশ আরও ভারী হয়ে উঠছিল। আমি মনে মনে সিদ্ধান্ত নিতে পারছিলাম না কি করব, কাকে বলবো। সবকিছু নীরব অস্থিরতায় জড়িয়ে যাচ্ছিলাম। এক বিকেলে যখন আমি আঙিনায় গাছের টব পরিষ্কার করছিলাম, তখন দেখি রায়হান আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ইচ্ছে করেও কিছু বললাম না, শুধু নীরবে কাজ চালিয়ে গেলাম। কিন্তু বুকের ভেতরে যে কাঁপন হচ্ছিল তা থামানো যাচ্ছিল না। আমি জানতাম ওই খেলা কোনো না কোনো দিন ভাঙবেই, কিন্তু কিভাবে সামলাবো তা বুঝতে পারছিলাম না। রাত নামতেই আবার সেই অদ্ভুত নিস্তব্ধতা পুরো ঘর জুড়ে ছড়িয়ে গেল। আমি নিঃশ্বাস আটকে শুয়ে রইলাম। মনে হচ্ছিল দরজার ওপাশে কারোর উপস্থিতি দাঁড়িয়ে আছে।
সকালে ঘুম ভেঙে দেখি রায়হান বারান্দায় দাঁড়িয়ে আছে। সূর্যের আলোয় তার চোখ আরও গভীর লাগছিল। আমি কিছু বলিনি, শুধু নিজের মনে ভয় চেপে গেলাম। নাস্তার সময় সে খুব কম কথা বলল। আমি স্বাভাবিক ভঙ্গিতে আলাপ চালানোর চেষ্টা করলাম, কিন্তু তার নীরবতা পুরো পরিবেশকে ভারী করে তুলল। দুপুরে রান্না করতে গিয়ে দেখি হঠাৎ সে দরজায় দাঁড়িয়ে আছে। আমি ভান করলাম যেন কিছু খেয়াল করিনি, কিন্তু ভেতরে অদ্ভুত কাঁপন শুরু হলো। আমি কঠিন গলায় বললাম, বাইরে গিয়ে পড়তে বসো, এভাবে দাঁড়িয়ে থেকো না। কিন্তু সে নির্বিকার চোখে তাকিয়ে রইল। আমি তাড়াতাড়ি মাথা নিচু করলাম। বিকেলে পাশের বাড়ির বাচ্চারা খেলছিল। আমি ইচ্ছে করে তাদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, যেন ঘরের চাপা অস্বস্তি থেকে নিজেকে সরাতে পারি। কিন্তু ফিরে আসতেই আবার সেই নিস্তব্ধ দৃষ্টি আমাকে ঘিরে ধরল। আমি যেন অদৃশ্য ফাঁদে আটকা পড়েছি। মুক্তি নেই, শুধু নীরব যন্ত্রণা। রাতে ছেলেকে ঘুম পাড়িয়ে নিজে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম এলো না। দরজার ওপাশে কারো উপস্থিতি টের পাচ্ছিলাম আমি। নিঃশ্বাস আটকে শুয়ে রইলাম।
ভোররাতে হঠাৎ শব্দে ঘুম ভেঙে দেখি দরজা হালকা নড়ছে। আমি উঠে গিয়ে তালা লাগালাম। বুকের ভেতর ধড়ফড়ানি বেড়ে গেল। পরদিন বোন ফোন করে বলল, কয়েক সপ্তাহ আরও রায়হানকে আমার কাছে রাখতে হবে। শুনে মাথা ঘুরে গেল, কিন্তু আমি কিছু বললাম না, শুধু হ্যাঁ করলাম। মনে হচ্ছিল পরিস্থিতি আর সহ্য সীমায় নেই। তবু কাউকে কিছু জানাতে পারলাম না, শুধু নীরবে নিজের ভেতর ভয় আর দ্বিধা জমিয়ে রাখলাম। দুপুরে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশ অন্ধকার হয়ে গেল। আমি মোম খুঁজছিলাম। তখন হঠাৎ তার ছায়া পেছনে অনুভব করলাম। কেঁপে উঠলাম। আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম। বললাম, মোম আনতে হবে, বাইরে যাচ্ছি। সে কিছু বলল না, শুধু অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল। সন্ধ্যায় বৃষ্টি শুরু হলো। ঘরের ভেতর বাতাস ভারী হয়ে উঠল। জানালার পাশে বসে আমি ভাবছিলাম, কিভাবে এই চাপ থেকে মুক্তি পাব। ঠিক তখন রায়হান নিঃশব্দে এসে দাঁড়ালো। আমি আঁতকে উঠলাম, কিন্তু বাইরে কিছু প্রকাশ করিনি, শুধু ভান করলাম আমি ব্যস্ত। আমার বুকের ভেতর কাঁপন চলছিল, কিন্তু মুখে কোনো শব্দ আনলাম না। ভেবেছিলাম হয়তো সময়ের সাথে সব স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু দিন যত বাড়ছে, তার দৃষ্টি তত গভীর হচ্ছে। আমি যতই এড়িয়ে যাই, ততই সে আরও কাছে চলে আসছে। এক রাতে যখন বৃষ্টি হচ্ছিল, তখন আমি হঠাৎ টের পেলাম দরজার ফাঁক দিয়ে আলো আসছে। আমি উঠে গিয়ে দেখি সে বারান্দায় দাঁড়িয়ে। আমার গলা শুকিয়ে গেল। কিছু বলতে পারলাম না, শুধু চুপ করে ফিরে এলাম।
একদিন বিকেলে যখন কাপড় গুছাচ্ছিলাম, তখন সে হঠাৎ পেছনে এসে দাঁড়ালো। আমি জিজ্ঞেস করলাম, কেন এভাবে করছো? সে কিছু বলল না। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। আমি সরে এলাম, কিন্তু বুকের ভেতরে ভয় জমে উঠল। আমি আর সহ্য করতে পারছিলাম না। পরদিন আমি ছেলেকে নিয়ে স্কুলে বেরোলাম। রায়হান বাসায় একা থাকল। সারাদিন আমার মাথায় ঘুরছিল, এই অবস্থার কোনো সমাধান খুঁজতে হবে। ফিরে এসে দেখি সে চুপচাপ বসে আছে। আমি ভান করলাম কিছু হয়নি, কিন্তু মনে হচ্ছিল ভেতরে ভেতরে সে আরও শক্ত হচ্ছে। রাতে আমি সিদ্ধান্ত নিলাম দরজায় তালা দিয়ে ঘুমাবো, কিন্তু তবুও ঘুম আসছিল না। প্রতিটি শব্দে মনে হচ্ছিল সে কাছাকাছি আছে। এক রাতে হঠাৎ জানালার পাশে শব্দ পেলাম। আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু সাহস করে তাকালাম। দেখি ছায়া নড়ছে। আমি তাড়াতাড়ি চোখ নামালাম। কিছু না দেখে ভান করলাম ঘুমাচ্ছি, কিন্তু ভেতরে ভয় আরও বাড়ছিল। দিন যত গড়াচ্ছে, আমি ততই বুঝতে পারছিলাম এড়ানো কঠিন হয়ে পড়ছে। প্রতিটি মুহূর্তে অদ্ভুত উত্তেজনা আমাকে ঘিরে ধরছে। এক সকালে আমি চা বানাচ্ছিলাম, হঠাৎ সে এসে দাঁড়ালো। আমি বললাম, বারবার এমন করো না, এতে আমি বিরক্ত হই। সে কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। আমি সরে গেলাম, কিন্তু ভিতরে প্রচণ্ড কাঁপন হচ্ছিল।
আমি জানতাম এভাবে চলতে থাকলে একদিন সবকিছু ভেঙে পড়বে, কিন্তু কিভাবে সামলাবো বুঝতে পারছিলাম না। রাতে ঘুম ভেঙে দেখি দরজার সামনে কারোর উপস্থিতি। আমি জানতাম সেই দাঁড়িয়ে আছে, কিন্তু সাহস করে কিছু বললাম না। আমি চুপচাপ শুয়ে থাকলাম। সকাল না হওয়া পর্যন্ত নড়তে সাহস পেলাম না। পরদিন বোন আবার ফোন করল, বলল আরও কিছুদিন রায়হানকে আমার কাছে রাখতে হবে। আমি হ্যাঁ বললাম। ভেতরে প্রচণ্ড চাপ বাড়ছিল, কিন্তু আমি কিছু বলতে পারছিলাম না, শুধু নীরবে মেনে নিচ্ছিলাম। সারাদিন আমি চেষ্টা করছিলাম নিজেকে ব্যস্ত রাখতে, কিন্তু প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি আমাকে ঘিরে ধরছিল। রাতে আমি দরজা বন্ধ করে শুয়ে পড়লাম, কিন্তু ভেতরে ভয় থামছিল না। মনে হচ্ছিল কোনো অজানা ঝড় আসছে।
আমি ভেবেছিলাম বয়স বেড়ে গেলে সবকিছু স্থির হয়ে যাবে, কিন্তু এখন বুঝতে পারছি বয়সের সাথে সাথে কিছু জিনিস আরও জটিল হয়ে ওঠে, কারণ প্রতিদিন নতুন এক চাপ আমাকে ঘিরে ধরে, আর আমি মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে আসে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে ভাত নামাচ্ছিলাম, তখন হঠাৎ টের পেলাম পেছনে কারো উপস্থিতি। আমি ঘুরে তাকাইনি, শুধু ভান করেছিলাম ব্যস্ত আছি, কিন্তু ভেতরে কেমন শিরশির করছিল, যেন অদৃশ্য কিছু আমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর আমি সেই অনুভূতি উপেক্ষা করার চেষ্টা করছি। আমি জানি রায়হান আমার থেকে ছোট, অথচ তার দৃষ্টি অস্বস্তিকরভাবে বড় হয়ে ওঠে। আমি চোখ সরিয়ে নিই, আমি ভাবি সে পড়াশোনায় মন দিক, কিন্তু সে যখন চুপচাপ আমার দিকে তাকায় তখন বুকের ভেতর ঢেউ উঠে যায় আর আমি কঠিন মুখে ভান করি কিছুই হয়নি। আমি রাতে ঘুমাতে গেলে দরজার ওপাশে শব্দ শুনি, কারো হাঁটার আওয়াজ, কারো নিঃশ্বাসের শব্দ। আমি বালিশ চেপে ধরি যেন নিজেকে আড়াল করতে পারি। আমি চোখ বন্ধ করে প্রার্থনা করি সকাল হয়ে যাক, আলো ঢুকে যাক ঘরে, যাতে আমি অন্তত কিছুটা স্বাভাবিক হতে পারি। আমি কখনো জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখি। আমি ভাবি মুক্তি কোথায়, আমি কেন এভাবে বন্দী হয়ে যাচ্ছি। আমি কাউকে বলতে পারি না, আমি শুধু নিজের সাথে লড়াই করি। আমি মনে করি যদি অন্যরা টের পায় তাহলে হয়তো সম্পর্কের ভেতরে তিক্ততা ছড়িয়ে যাবে, তাই আমি নীরব থাকি। আমি ভেবেছিলাম নীরব থাকলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু প্রতিদিন নতুনভাবে বুঝতে পারি নীরবতা সবসময় সমাধান দেয় না, বরং তা আরও ভারী হয়ে ওঠে আর আমার শ্বাস নিতে কষ্ট হয়। আমি মনে করি হয়তো একদিন সবকিছু নিজে থেকেই থেমে যাবে। আমি বিকেলে ছেলেকে নিয়ে পাশের বাড়ি গেলে কিছুটা শান্তি পাই। অন্য মানুষের ভিড়ে চাপা অস্বস্তি কমে যায়। আমি হাসি মুখে কথা বলি যেন কিছুই হয়নি, কিন্তু ঘরে ফেরার পর আবার সেই পরিবেশ, সেই দৃষ্টি, সেই চাপ আমাকে ঘিরে ধরে আর আমি আবার একা হয়ে যাই।
আমি জানি না কতদিন এভাবে চলবে। আমি শুধু জানি আমি কাউকে বলতে পারি না। আমি শুধু নিজের ভেতর কথা জমিয়ে রাখি। আমি ভান করি শক্ত আছি, কিন্তু প্রতিদিন প্রতি রাতে আমি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছি। আর কারো সঙ্গে শেয়ার করতে না পারার কষ্ট আমাকে আরও দুর্বল করে দিচ্ছে। আমি চুপচাপ সব মেনে নিই। আমি ভাবি হয়তো সময় বদলাবে।
আমি ভাবছিলাম এতদিন যা যা ঘটেছে তা হয়তো আমার ভ্রম মনে হচ্ছে, কিন্তু প্রতিদিন যখন নতুন করে সেই চাপ আমাকে আঘাত করে, তখন বুঝি এটা কল্পনা নয়, বরং বাস্তব। আমি যতই নিজেকে বোঝাই সব ঠিক হয়ে যাবে, ভেতরে ভেতরে জানি সবকিছু আরও কঠিন হয়ে যাচ্ছে। আমি নীরব থাকার অভ্যাস করে ফেলেছি। আমি জানি না সেটা শক্তি নাকি দুর্বলতা। আমি চুপচাপ থেকে কাউকে কিছু বলি না, কারণ মনে হয় যদি বলি তবে কথা ছড়িয়ে পড়বে আর আমার সম্মান ভেঙে যাবে। তাই আমি মনের ভেতরে সব লুকিয়ে রাখি, যদিও তাতে বুকের ভেতরে ভার জমে জমে শ্বাস বন্ধ হয়ে আসে। আমি জানি না রায়হান কেন এমন আচরণ করে। আমি বুঝতে পারি না সে কেন স্বাভাবিক থাকতে পারে না। আমি চাই সে পড়াশোনায় মন দিক, আমি চাই সে জীবনে এগিয়ে যাক, কিন্তু যখন দেখি তার দৃষ্টি আমার দিকে এমনভাবে পড়ে, তখন আমি চোখ নামিয়ে ফেলি আর মনে মনে বলি এমনটা না হোক। আমি প্রতি রাতে প্রার্থনা করি, আমি আল্লাহর কাছে বলি যেন তিনি আমাকে এই চাপ থেকে মুক্ত করেন। আমি চাই না কেউ জানুক আমি কেমন কষ্টে আছি। আমি শুধু চাই সকালের আলোয় সব অস্বস্তি মিলিয়ে যাক। আমি চাই স্বাভাবিক জীবন ফিরে আসুক, যদিও জানি সেই স্বাভাবিকতা এখন আর সহজ নয়। আমি যখন আয়নার সামনে দাঁড়াই তখন নিজেকে অপরিচিত মনে হয়। আমি দেখি চোখের নিচে দাগ জমছে, আমি অনুভব করি মুখের ভেতর এক ধরনের ক্লান্তি তৈরি হচ্ছে। আমি নিজেকে শক্ত দেখাতে চাই, কিন্তু ভেতরে আমি প্রতিদিন ভেঙে যাচ্ছি, আর সেটা আমি ছাড়া কেউ টের পায় না। আমি কখনো ভেবেছিলাম যদি সব ছেড়ে কোথাও চলে যাই তবে হয়তো মুক্তি পাব, কিন্তু আমি জানি সংসার ফেলে যাওয়া যায় না, দায়িত্ব থেকে পালানো যায় না। তাই আমি প্রতিদিন একইভাবে ভান করি, হাসি, কথা বলি, কাজ করি, কিন্তু ভেতরে আমি কষ্ট লুকিয়ে রাখি। আমি বুঝি জীবনের কিছু পরিস্থিতি মুখে বলার মতো নয়। আমি জানি এই গল্প কাউকে শোনানো যায় না, আমি জানি এটা বললে কেউ বিশ্বাসও করবে না। তাই আমি চুপচাপ আমার ভেতরে গল্প বুনে যাই। আমি নিজেই নিজের সাথে কথা বলি, যেন অন্য কারো প্রয়োজন নেই। আমি ভেবেছিলাম সময় সবকিছু মুছে দেবে, কিন্তু সময় শুধু মনে করিয়ে দেয় আমি আসলে কতটা একা। আমি ভেতরে ভেতরে লড়াই করি। আমি জানি এই লড়াই দীর্ঘ হবে, আমি জানি এই লড়াইয়ে আমাকে একাই টিকে থাকতে হবে, আর সেই কারণেই আমি নীরব থাকি, হাসি মুখে সব মেনে নিই। আমি জানি আমার এই বলা কথাগুলো কেউ শোনে না, কিন্তু ভেতরে জমে থাকা চাপ একসময় বিস্ফোরণের মতো হয়ে ওঠে। আমি তাই নীরবে নিজের সাথে শেয়ার করি, আমি গল্প করি নিজের সাথেই। আমি বলি আমি শক্ত, আমি বলি আমি ভাঙব না, যদিও ভেতরে আমি জানি আমি প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছি। আমি জানি এই জীবন এমনই চলবে। আমি জানি না সামনে কি অপেক্ষা করছে। আমি শুধু জানি আমি নীরব থাকব, আমি ভান করব স্বাভাবিক আছি। আমি আমার গল্প কাউকে বলবো না, শুধু নিজের সাথে চুপচাপ ভাগ করে নেব। যতদিন পারি ততদিন এভাবেই টিকে থাকব।